होगा जहाँ पे अंधेरे का सवेरा होगा, वहीं पे हमारा भी बसेरा। मंजिल वही है जहाँ है तुम्हारा निशान।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার তরফ থেকে তোমাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালটা সবার কাছে খুবই স্পেশাল, বাট আমার কাছেও স্পেশাল, কিন্তু আমার মনের মধ্যে তো একটা কষ্ট থেকে গেছে, যেহেতু আমার বাবা মাকে ছাড়া আমি ফার্স্ট টাইম বাইরে ঈদ করছি, যেহেতু আমার শ্বশুরবাড়িতে ঈদ করছি। কারণ মেয়ে মানেই তো সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হবে, এটাই তো মেয়েদের নীতি। আমিও মানিয়ে গুছিয়ে চলছি, কি করবো বলো, কিছু তো করার নেই। আর দেখো সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গেছে, সে নিজের পায়ে হাঁটতে শিখেছে। আমি তো আমি নিজেকেই নিজেই চিনতে পারছি না যে আমি কখন যেন বড় হয়ে গেছি। আর ছোট্টবেলার সেই দিনগুলো খুবই মিস করছি, কারণ সেই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। আর আজকে চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, যেটা চারিদিকে সবুজ আর সবুজ। আর আমার তো জায়গাটা খুবই ভালো লাগছে, কারণ আমি প্রথম থেকে ভেবেছিলাম ঈদের দিনে আমি এখানেই ঘুরতে যাব, যেখানে খুব নিরালা জায়গা, মন খুলে হাসতে পারবো, মন খুলে মজা করতে পারবো। জায়গাটা খুবই জোস, খুব সুন্দর জায়গাটা, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর দেখো আমি চারিদিকে ঘুরছি ফিরছি, কারণ জায়গাতে এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, মনে একটা শান্তি পাচ্ছি।
होगा जहाँ पे अंधेरे का सवेरा होगा, वहीं पे हमारा भी बसेरा। मंजिल वही है जहाँ है तुम्हारा निशान।
দেখো সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গিয়েছে। আর এই ছোট্ট মেয়েটার বড় হয়ে যাওয়ার পেছনে অনেক স্ট্রাগল আছে, আর এই মেয়েটার অনেক স্বপ্ন আছে যেগুলো আস্তে আস্তে পূরণ করবে। আর তোমাদেরকে একটা কথা বলি, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আমি তো বলবো স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না। চলো তোমাদের সঙ্গে আমার অনেক কথা হয়ে গেছে, এবার তো বাড়ি যাওয়ার পালা, তাই না? আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.